আজকে আমরা কথা বলবো একটি গিগাবাইটের মনিটর নিয়ে। এই মনিটরের রিলস ভিডিও আমরা গত দুই দিন আগে প্রচার করেছিলাম। রিলস ভিডিওতে সময় থাকে কম, যার কারণে আমরা অনেক ইনফরমেশন একসাথে জানাতে পারি না। তবে রিলস ভিডিও সুবিধা হচ্ছে এই রিলস ভিডিও অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছায়, যার কারণে আমরা রিলস ভিডিও দেওয়ার পর অপেক্ষা করেছি যাতে অনেক মানুষ একসাথে করে এটি সম্পর্কে জানতে পারে। এই কারণে এটি পুরাতন মনিটর। আপনাদের কাছে পুরাতন মনিটরের আগ্রহের কোনো শেষ নেই, যার কারণে আমরা পুরাতন মনিটরের দিকে আস্তে আস্তে করে একটু একটু করে ঝুঁকছি। আমাদের কাছে বারো মাস মনিটর থাকে ব্যাপারটা কিন্তু এরকম না, সব সময় মনিটর থাকে ব্যাপারটা কিন্তু এরকম না, দোকানে আসলে মনিটর পাবেন ব্যাপারটা কিন্তু এরকম না। তাহলে কি রকম? আপনাদের ভালোবাসা দেখে আপনাদের কাছ থেকে যেটা জানতে পেরেছি যে মনিটরের এত চাহিদা, এটার জন্যই আমরা অল্প অল্প করে পুরাতন মনিটর একটা দুইটা করে সংগ্রহ করার চেষ্টা করছি। অর্থাৎ আমাদের কাছে সব সময় কিন্তু মনিটর থাকে না। ধরুন এই মুহূর্তে আমাদের কাছে এই মনিটরটা আছে, একটা মনিটর। কয়টা মনিটর? পাঁচটা না কিন্তু। ফোন করে দয়া করে বলবেন না যে ভাই মনিটরগুলোর দাম কত। আজকে কিন্তু একটা মনিটর আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু মনিটরগুলো না, একটি মনিটর। একটি মনিটরের কথা বলছি। সেই একটি মনিটর কোন ব্র্যান্ডের? গিগাবাইটের। গিগাবাইটের একটি মনিটর। এই মনিটরের কথা বলার পূর্বে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যেসব প্রশ্ন সাধারণত কাস্টমারদের মাথায় ঘুরপাক খায় সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে নিচ্ছি, কারণ তা না হলে সবাই এই ভিডিও দেখে এত বেশি প্রশ্ন করবেন যে আমি একা মানুষ, আসলে সে ফোন করে রিপ্লাই দিতে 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 আসলে অন্য কোনো কাজ করার সময় পাওয়া যায় না। তাই অনুরোধ করব, আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি। দয়া করে যদি একটু মনোযোগ সহকারে শুনেন, দেখবেন আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছেন। একটা কমন প্রশ্ন, মনিটর দেখলেই হয়তো আপনার কাছে বাসায় যে আপনার নষ্ট মনিটর আছে সেটা রিপেয়ারের কথা মনে হতে পারে, যে ভাইয়ারা যেহেতু মনিটরের বিজ্ঞাপন দিচ্ছে ওনারা হয়তো মনিটর রিপেয়ার করেন। এই প্রশ্নের উত্তর হচ্ছে না, আমরা কোনো প্রকার মনিটর রিপেয়ার করি না। আমাদের কাছে কোনো সার্ভিসিং এর অপশন নেই। একটি ব্যাপার আমি জানি না ক্লিয়ার করতে পারছি কিনা, আমাদের কাছে কিন্তু কোনো প্রকার সার্ভিসিং এর অপশন নেই। আমরা কোনো প্রকার মনিটর কিংবা অন্য যে কোনো কিছুই আমরা রিপেয়ার করি না, অর্থাৎ সার্ভিসিং এর কোনো অপশন নেই, রিপেয়ার করি না। এই এক গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে এক্সচেঞ্জের একটা বিষয়, যে ভাই আমার বাসায় তো একটা ছোট মনিটর আছে যেটার দাগ আছে, ভাঙা আছে বা ভালো মনিটর আছে, ওইটা দিয়ে এইটা নিব। আসলে আমার কাছে যদি অনেক মনিটর একসাথে থাকতো কিংবা একই মডেল থাকতো, সেক্ষেত্রে এক্সচেঞ্জের বিষয় কিংবা কথা বলতে সুবিধা হতো। যেমন এই মুহূর্তে শুধুমাত্র একটি মনিটর আছে চব্বিশ ইঞ্চি, তো এই মনিটরটি নিয়ে আসলে কথা বলছি। আপনি যখন ফোন করবেন এক্সচেঞ্জের বিষয়ে কথা বলবেন, তখন আর হয়তো এই মনিটর থাকবে না, এটি গিগাবাইটের মনিটর নাও থাকতে পারে, তখন আসবে আবার অন্য মনিটর। এটাই স্বাভাবিক। তো যার কারণে এই এক্সচেঞ্জের বিষয়ে মনিটরের ক্ষেত্রে আমরা করতে পারছি না।
আবারও বলে দিচ্ছি, এক্সচেঞ্জ হবে না মনিটরের ইস্যুতে। তার মানে কি কি তথ্য দিলাম? দুটো তথ্য দিলাম। একটা হচ্ছে আমরা সার্ভিসিং করছি না, দ্বিতীয় তথ্য হচ্ছে কি আমরা কিন্তু এক্সচেঞ্জ করছি না, এবং তৃতীয় যে তথ্য সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু আর কোনো মনিটর নাই। এটা দেখেই হয়তো আপনার মাথায় আসতে পারে যে ভাই যেহেতু ওনারা মনিটর বিক্রি করে তাদের কাছে ছোট মনিটর আছে হয়তো, কোনো জায়গায় ছোট, পয়সায় ছোট, সবকিছুতে ছোট, এরকম একটা মনিটর দরকার। এর উত্তর হচ্ছে না, আমাদের কাছে আর কোনো মনিটর নেই। আমাদের কাছে ছোট, বড়, মাঝারি আর কোনো মনিটর নেই, একটা মনিটর। কয়টা মনিটর? একটা মনিটর, যেটি হচ্ছে চব্বিশ ইঞ্চি গিগাবাইটের এই মনিটরটি আছে। আপনারা হয়তো অনেকেই বিরক্ত হয়ে যেতে পারেন যে এভাবে করে বলার কি দরকার, ভেঙে ভেঙে এরকম করে। এর কারণ হচ্ছে গিয়ে প্রতিদিন এই কথাগুলোই, ভাই ছোট মনিটর আছে, বড় মনিটর আছে, এই কথাগুলোই কয়েকশো মানুষ ফোন করে জানতে চায়, যার কারণে আসলে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই আমাদের কাছে কিন্তু আর কোনো মনিটর নেই, আর কোনো মনিটর নেই, শুধু একটি মনিটর রয়েছে আজকের তারিখে। আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, জুলাই মাস উনত্রিশ তারিখ। আজকে জুলাই মাসের উনত্রিশ তারিখ, আজকে ভিডিও করছি জুলাই মাসের উনত্রিশ তারিখ। আজকে আমাদের কাছে শুধুমাত্র গিগাবাইটের চব্বিশ ইঞ্চি একটি মনিটর আছে। ভবিষ্যতে যদি কখনো আসে তখন আমরা আমাদের ফেসবুক পেজে বিজ্ঞাপন দিয়ে দিব, ফেসবুকে আপনারা দেখতে পাবেন। এই তিনটি বিষয় তো আশা করছি ক্লিয়ার হয়েছেন। প্রথম বিষয় কি সার্ভিসিং করি না, দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে আর কোনো মনিটর নেই, ছোট বড় মাঝারি আর কোনো মনিটর নেই, সামনে আসলে আমরা ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে দিব। এরকম ছোট ছোট অনেক বিষয় রয়েছে যেটি আসলে বুঝতে চায় না অনেকেই। আর একটা বিষয় হচ্ছে গিয়ে যে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আমরা মনিটরের ভিডিও দেখছি কিন্তু ছোট মনিটর কেন দেখছি না, ডেলের মনিটর নাই কেন, এইচপি মনিটর কবে আসবে, সামনে কবে পাবো? এই প্রশ্নের উত্তর নেই। সামনে কবে আসবে এটা জানি না, কারণ হচ্ছে গিয়ে যদি কেউ পুরাতন বিক্রি করে এবং সবকিছুতে মিলে, সবকিছুতে মিলে বলতে যদি প্রপার ডকুমেন্টস থাকে, যদি প্রোডাক্টটা ভালো হয়, চালানোর উপযোগী হয়, সেক্ষেত্রেই আমরা কিনবো। এবং প্রাইসও হতে হবে রিজনেবল, কারণ আমি তো কিনে নিজে ব্যবহার করব না, আপনাদের জন্য কিনবো। তো সেক্ষেত্রে অফিস কিংবা ব্যক্তিগতভাবে যদি কেউ বিক্রি করে, অবশ্যই যদি তিনটা বিষয় ফুলফিল করে তখন আমরা কিনে থাকি। এখন যে মনিটরটা দেখছেন এই মনিটর নিয়ে কথা বলি। এই মনিটরটা হচ্ছে, এই হচ্ছে মনিটরের বক্স। মনিটরের বক্সটা একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই। এই হচ্ছে সেই মনিটরের বক্স, চব্বিশ inch G twenty four F two. এই হচ্ছে মনিটরের box G twenty four F two. বক্সটা অনেক শক্তপোক্ত এবং অনেক বড়। এই বক্স দেখেই হয় দেখেই হয়তো অনেকে কুরিয়ারের কথা বলা শুরু করে দিয়েছেন, ভাই কুরিয়ারে পাঠিয়ে দেন, কোনো অসুবিধা হবে না, আমরা নিতে পারবো, আমরা তো ব্যবসা করি, অনেক প্রোডাক্ট পাঠাই। ভাই আপনি ব্যবসা করেন, অনেক প্রোডাক্ট পাঠান, অনেক ভালো, কিন্তু ক্ষমা চাচ্ছি কুরিয়ারে পাঠাতে পারবো না বলে। কেন পাঠাতে পারবো না? কারণ কুরিয়ার কোম্পানিগুলো মনিটর নিতে চায় না। যদি এটা দেখে মনিটর তাহলে নিবে না।
এবং এটা যদি প্যাচে ট্যাচে অন্যভাবে দেই তাহলে হয়তো নিবে, তখন তারা ছুঁড়ে মারে, এভাবে করে অনেক মানে অযত্ন অবহেলার মধ্যে রাখবে, যেখানে এই মনিটর নষ্ট হওয়ার চান্স থাকে। তো যার কারণে অনুরোধ করবো আপনারা অন্তত এই দিকটা খেয়াল রাখবেন যে মনিটর কুরিয়ারের কথা বলবেন না। তাহলে কিভাবে নেবেন? আপনি দোকানে এসে নেবেন। দোকান কোথায়? সুবাস্তু মার্কেটের পঞ্চম তলা। এই যে ফুল স্ক্রিনে দোকানের ঠিকানাটা কিছুক্ষণ রাখছি, যাতে করে আপনারা আমাদের দোকানের ঠিকানা স্ক্রিনশট নিতে পারেন এবং দোকানে আসতে চাইলে কোনো প্রকার অসুবিধে না হয় যাতে। এই কারণে কিন্তু আপনাদেরকে দোকানের ঠিকানা আবারও দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। আপনারা দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেকক্ষণ ধরেই রাখা আছে। যদি সময় সুযোগ পান দোকানে আসবেন, চায়ের দাওয়াত রইল। নিজে আসতে না পারলে আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে বলতে পারেন, তারা এসে ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে নিয়ে যেতে পারে। এই গেল একটা বিষয়। আর সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে এই মনিটরের কথা। এই মনিটরের দাম কত, কি প্রবলেম, কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি সুবিধা আছে, এটা নিয়ে কথা বলবো। এই মনিটরের ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলতে গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, চেক ওয়ারেন্টি। আমাদের দোকানে বসে চালিয়ে দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, পছন্দ না হলে চলে যাবেন। এই একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে এটা কেন ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি না? খুব ফ্লেক্সিবল একটা জিনিস, যেটি আঘাত পেতে পারে, টাক লাগতে পারে, পড়ে যেতে পারে, সেক্ষেত্রে না ভাঙলেও ডিসপ্লে ক্ষতিগ্রস্ত হবে। আর ডিসপ্লে ক্ষতিগ্রস্ত হলে কাস্টমার এসে কখনোই বলবে না যে ভাই আমার হাত থেকে পড়ে গেছে। কাস্টমার বলবে কি, ভাই আপনার কাছ থেকেই নিয়েছিলাম। এই জাতীয় প্রবলেম আমরা এর আগে ফেস করেছি, যার কারণে আমরা বলবো যে আপনি দোকানে আসবেন, দেখবেন, চালাবেন, পছন্দ হলে ক্রয় করবেন, আর পছন্দ না হলে চলে যাবেন। এই মনিটরের নতুনটার প্রাইস হচ্ছে কত টাকা? এই মনিটরের নতুনের প্রাইস হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা, নতুনের প্রাইস বলছি। বিশ্বাস না হলে আপনি মডেল লিখে সার্চ করে দেখুন, এখনই ঘুরে আসতে পারেন, সার্চ করে দেখতে পারেন। এই মনিটরটা আমাদের কাছে পুরাতন অবস্থায় রয়েছে এবং এইখানে একটু ইস্যু আছে, প্রাইস বলছি, অপেক্ষা করুন। ইস্যুটা হচ্ছে এই মনিটরের জাস্ট বর্ডার লাইনে একদম নিচে একটা সুতার মতো দাগ আছে, একদম নিচে সুতার মতো দাগ আছে। এটা হয়তো খুব কাছ থেকে না দেখলে বোঝা যায় না, আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদের, জাস্ট এটা কাছে নিয়ে আসছি এবং দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন কিনা, দেখা যাচ্ছে না, এই একদম জাস্ট বর্ডার লাইন বরাবর এই জায়গাতে, এই যে এখানে একটু একটু মনে হয় দেখা যায় মাঝে মধ্যে, খুব একটা বোঝা যায় না, ঠিক এই বরাবর। মানে এটা যদি বর্ডারটা যদি আরেকটু উঁচু হতো তাহলে আর দেখাই যেত না, এটা আসলে নিচে পড়ে থাকে এরকম। জাস্ট এই বর্ডার লাইন বরাবর একটু দাগ আছে। আমি যদি এটাকে আহ অন্য কোনো স্ক্রিন যদি করি তাহলে কি বোঝা যায় কিনা, একটু জুম করে যদি দেখাই তাহলেও হয়তো বোঝা যেতে পারে।
এই যে এখানে একটু যে দেখা যায়, এটা আসলে এভাবে করে বোঝা যায় না, তারপরেও যেহেতু আমার চোখে ধরা পড়েছে তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই যে জাস্ট এখানে একটু দেখতে পাচ্ছেন, মাঝে মধ্যে বোঝা যায়, মাঝে মধ্যে বোঝা যাচ্ছে না। এই দাগটুকু মাঝে মধ্যে বোঝা যায়, মাঝে মধ্যে বোঝা যায় না। এটা হচ্ছে সুতার মতো একটা দাগ আছে। এই হচ্ছে ইস্যু। অনেকেই প্রশ্ন করছেন যে এই দাগটা বাড়বে কিনা, নষ্ট হয়ে যাবে কিনা। এই প্রশ্নের উত্তর, নষ্ট সবগুলোই হবে, নতুন কিনলেও হবে, পুরনো কিনলেও হবে। এক সময় টেম্পার নষ্ট হয়ে যায়, সারা জীবন তো মানুষও বেঁচে থাকে না এরকম। তবে যে লোকটার জ্বর হয়েছে, যে লোকটার পা ভাঙা, আমরা তাকে দেখে মনে করতে পারি সে মনে হয় আগে মারা যাবে। বিষয়টা কিন্তু এরকম না। পা ভাঙা থাকলেই যে সে আগে মারা যাবে এরকম না। তো তারপরেও আপনাদের ইচ্ছা। অনেকেই মনে করতে পারেন যে এটা বেড়ে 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 এরকম হতে পারে। তবে আমি এই দাগের ক্ষেত্রে, দাগ যদি সাত দিনের মধ্যে যদি একটুকুও বাড়ে, ধরেন যে এই এইটুকুতে আছে, এখান থেকে যদি উপরে যে একটা উইন্ডোজের যেই বার পর্যন্ত আছে এইটুকুও যদি আসে বা চুল পরিমাণ এর থেকে বাড়ে সাত দিনের মধ্যে, সেক্ষেত্রে আপনি পণ্য ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। আমি সাত দিনের দাগ বাড়ার ক্ষেত্রে একটা গ্যারান্টি দিচ্ছি, যদি আপনার দাগ বেড়ে যায় সেক্ষেত্রে। এটা কিন্তু যদি বন্ধ হয়ে যায়, ভেঙে যায়, এইসব ক্ষেত্রে কিন্তু কোনো ওয়ারেন্টি হবে না। এটা জাস্ট হচ্ছে গিয়ে কি দাগ যে আপনার কোনো একটা ক্ষতি কারণ হবে না সেটা বোঝানোর জন্য সাত দিনের মধ্যে ত্রুটি হলে আমি টাকা ফেরত দিয়ে দিব, এই গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। তবে যে কোনোটাই কিন্তু প্রবলেম হতে পারে। পুরাতন জিনিস নষ্ট হয়ে গেলে ওয়ারেন্টি পাবেন না, আর নতুন জিনিস নষ্ট হলে ওয়ারেন্টি পাবেন। নতুন আর পুরনোর মধ্যে এটুকুই পার্থক্য। এটা কোনো ধরনের রিপেয়ার করা না কিংবা ঠিকঠাক করে যে বিক্রি করা, বিষয়টাও এরকম না। আশা করব আপনারা বুঝতে পেরেছেন। এই মনিটর সবার জন্য না, যারা এর আগে ব্যবহার করেছেন কিংবা যারা জীবনে রিস্ক নিতে পারেন, যারা রিস্ক নিতে পারবেন, এই মনিটর নিয়ে যাওয়ার পরে যদি নষ্ট হয়ে যায় তাদের কোনো ধরনের খুব একটা বেশি সমস্যা হবে না। আশা করব তারা এই মনিটরটা নিতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে কি শুধুমাত্র একটা মনিটরই অনেক বছর ধরে জমিয়ে জমিয়ে কিনছেন, রিস্ক নিতে পারবেন না বা কি করবেন করবেন না। এর মধ্যে একটা ফোন আসছে, আমি ফোনটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভাইয়া, আমি জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে কি প্রিন্টার আছে মানে একটু কমের মধ্যে?
জি না, আমাদের কাছে প্রিন্টার নাই।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের প্রিন্টার দরকার ছিল তো ওই জন্য।
জি আচ্ছা, ধন্যবাদ। এক কাস্টমার জানতে চাইলেন প্রিন্টার আছে কিনা, আমি জাস্ট সাইলেন্ট করে রেখেছিলাম। তো যাই হোক, মনিটরের ব্যাপারটা তো ক্লিয়ার হয়েছেন, দাগ বাড়ার ব্যাপারটাও ক্লিয়ার হয়েছেন। এখন দামের বিষয়টা, এই মনিটরটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। কত টাকা? নয় হাজার পাঁচশো টাকা। কি কি হবে না? কুরিয়ার হবে না, ওয়ারেন্টি হবে না। তবে কি হবে, দাগ যদি এর থেকে বেড়ে যায় এক সপ্তাহের মধ্যে, সাত দিনের মধ্যে, সেক্ষেত্রে এটা ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। এই সুবিধা আমরা আপনাকে দিব। মূল্য কত? নয় হাজার পাঁচশো টাকা। এটার নতুনের মূল্য কত? চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এর মধ্যে কি কি ফিচার রয়েছে? অনেক ফিচার রয়েছে, একশো পঁয়ষট্টি হার্জ, আইপিএস প্যানেল, তারপর যা যা আছে আপনারা দেখে নিতে পারেন। ডিসপ্লে পোর্ট আছে, এইচডিএমআই আছে, আর অনেক ফিচার আছে, ইউএসবি আছে। সময় সুযোগ পেলে দোকানে আসবেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। ঠিকানা চিনতে অসুবিধা হলে ফোন করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, যেখানে কেউ কল করবেন না, শুধু মেসেজ দিবেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ঠিকানা আরো একবার দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে। ধন্যবাদ।